লক্ষ্মীপুরের দুই উপজেলায় একশো একাশিটি ভোট কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সামগ্রী, ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। দ্বিতীয় ধাপের নির্বাচনে লক্ষ্মীপুরের রামগঞ্জ ও রায়পুর উপজেলার একশো একাশিটি ভোট কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সামগ্রী। সোমবার সকাল থেকে স্ব স্ব উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এসব সামগ্রী দেওয়া হচ্ছে। তবে ব্যালট পেপার যাবে ভোটের দিন সকালে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের লক্ষ্যে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া থাকবে Ansar সদস্য। এছাড়া র‍্যাব ও বিজিবির সদস্যরা স্ট্রাইকিং ফোর্স হিসাবে নিয়োজিত থাকবে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ও নির্বাচনী এলাকা শান্তিপূর্ণ রাখতে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করছে। এই দুই উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রামগঞ্জ ও রায়পুর দুই উপজেলায় একশো একাশিটি ভোট কেন্দ্রের মধ্যে বেশিরভাগ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। দুই উপজেলায় ভোটার সংখ্যা পাঁচ লাখ উনত্রিশ হাজার ছয়শত পঁয়ত্রিশ জন। এর মধ্যে রায়পুর উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট নূর উদ্দিন চৌধুরী নয়নের ভগ্নিপতি অধ্যক্ষ মামুনুর রশিদ। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক উপজেলা চেয়ারম্যান আলতাফ হোসেন হাওলাদার। এছাড়া রামগঞ্জ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহানের ছেলে ইমতিয়াজ আরাফাত। সেখানে লক্ষ্মীপুর এক আসনের এমপি ডক্টর আনোয়ার হোসেন খানের আস্থাভাজন Delwar Hossain Dewan Bachchu. Police super Tarek bin Rashid বলেন,
Upazila পরিষদ নির্বাচনের দ্বিতীয় পর্বে আগামীকাল লক্ষ্মীপুর জেলায় রায়পুর এবং রামগঞ্জ দুটো উপজেলা নির্বাচন হবে। তা নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য আমাদের পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমাদের চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। প্রথমত ভোট কেন্দ্র ভিত্তিক, দ্বিতীয়ত মোবাইল মোবাইল পার্টি থাকবে, এরপরে হলো স্ট্রাইকিং পার্টি থাকবে এবং সর্বশেষ চতুর্থ হলো স্ট্যান্ড বাই পার্টি থাকবে। মানে আমাদের নিরাপত্তার যে ব্যবস্থাটা এটা খুব সুচারুভাবে যাতে পালন করা যায় এই বিষয়টা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি এবং পুরো জেলার জনবল সহ আমরা বাইরের ইউনিট থেকেও কিন্তু জনবল আমরা নিয়ে এসেছি যাতে নির্বাচনটা নির্বিঘ্নে শান্তি শৃঙ্খলা যাতে আমাদের নিয়ন্ত্রণে রেখে ভালোভাবে নির্বাচন করতে পারে। কারণ সম্মানিত ভোটারদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আমরা সেটা অবশ্যই ভালোভাবে পালন করব। আমি সবার প্রতি আহ্বান জানাবো যে আপনারা উৎসবের পরিবেশে আপনারা এসে ভোট দিয়ে যাবেন। আর আমি একটা কথা যোগ করতে চাই, সেটা হলো যে আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় নির্বাচন কমিশনের নির্দেশনা হলো নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। এটা করার জন্য আমাদের করণীয় যা যা আছে আমরা প্রত্যেকটা ব্যবস্থা নিয়েছি, নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে। এবং আপনারা জানেন যে আমরা নিরপেক্ষ অবস্থানে থেকে কাজ করছি, আমরা কিন্তু কারো পক্ষে বিপক্ষে কাজ করার কোনো সুযোগ নেই। তবে তবে এখানে একটা কথা আছে, আমরা কিন্তু আইন শৃঙ্খলা যারা ভঙ্গ করতে চাবে বা অনিয়ম করতে চাবে তাদের বিপক্ষে কিন্তু আমরা কাজ করব, সে যেই হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেব এবং তাদের কোনো ধরনের অনিয়মের সুযোগ আমরা দেব না।